আসসালামু আলাইকুম প্রিয় সৌদিগামী প্রবাসীরা, যারা সৌদি আরবে নতুন আসবেন, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন বাংলাদেশে টাকা সৌদি এম্বাসি তারা এই তাকামুল সার্টিফিকেট ছাড়াই এখন থেকে ভিসা দিবে। অনেকেই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন, তারপর অনেকেই আমাদেরকে অনেক রকমের প্রশ্ন করেছেন। প্রশ্নের মধ্যে অন্যতম হচ্ছে যাদের ভিসা জুন মাসের ১৯ তারিখের পরে মুফা হয়েছে তাদেরকেও কি সৌদি এম্বাসি তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দিবে কিনা। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর আশা করছি পেয়ে যাবেন আমার এই ভিডিও থেকেই। সৌদি এম্বাসি কিন্তু আপনাদেরকে তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দিবেন। তো কাদেরকে তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দিবেন? যারা লোড আনলোড অথবা যারা সৌদি আরবে ক্লিনার বিষয় বা অফিস ফ্যাসিলিটিস বিষয় যারা সৌদি আরবে আসবেন তাদেরকে কিন্তু সৌদি এম্বাসি এই জুন মাসের ৩০ তারিখ পর্যন্ত কোনো প্রকার তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা দিবেন। আপনাদেরকে মনে রাখতে হবে এখানে কিন্তু তারা লোড আনলোড এবং যারা ক্লিনার পেশায় সৌদি আরবে আসবেন তাদের কথা বলেছেন বা তাদের নাম উল্লেখ করেছেন। যারা ইলেকট্রিশিয়ান, যারা ওয়েল্ডার বা যারা প্লাম্বার পেশায় সৌদি আরবে আসবেন তাদেরকে কিন্তু এখন মাস্ট পরীক্ষা দিতেই হবে। শুধুমাত্র যারা লোড আনলোড বা যারা ক্লিনার পেশায় সৌদি আরবে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সৌদি এম্বাসি এই সুযোগটি দিয়েছেন এই জুলাই মাসের ৩০ তারিখের পর্যন্ত। এই জুলাই মাসের ৩০ তারিখের ভিতরে আপনি যে কোনো সময় আপনার ভিসা মুফা হলে আপনি তাদের মাধ্যমে আপনার ভিসাটি স্টাম্পিং করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে, আপনারা হয়তো জানেন আগে সৌদি এম্বাসি একদিনের একটি সুযোগ দিয়েছিলেন যে ১৯ তারিখের আগে, জুন মাসের ১৯ তারিখের আগে যাদের ভিসা মুফা হয়েছে তাদেরকে কিন্তু তারা এই সুযোগটি দিয়েছিলেন। তো এখন অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই ১৯ তারিখের পরে তো আমাদের মুফা হয়েছে, আমরা কি আমাদের পাসপোর্ট সৌদি এম্বাসিতে জমা দিতে পারবো কিনা, বা আমরা জমা দিলে আমরা কি সৌদি আরবের ভিসা পাবো কিনা। দেখেন, যদি আপনার ভিসা একদিন আগেও মুফা হয়ে থাকে, আমি আজকের এই ভিডিওটি করছি, আপনার ভিসা যদি গত বৃহস্পতিবারে মুফা হয়ে থাকে তাহলে আপনার ভিসা সৌদি এম্বাসি এই জুন মাসে ৩০ তারিখে আগ পর্যন্ত সৌদি এম্বাসি আপনার ভিসাটি তারা স্টাম্পিং করে দিবেন, অর্থাৎ আপনারা সৌদি আরবে আসতে পারবেন। এখানে ১৯ তারিখ বা ২০ তারিখ কোনো তারিখ লাগবে না, যে কোনো সময় জুন মাসের ৩০ তারিখের আগে যে কোনো সময় আপনার ভিসা যদি মুফা হয়ে থাকে এবং আপনার পেশা যদি লোড আনলোড বা ক্লিনার পেশা হয়ে থাকে তাহলে সৌদি এম্বাসি নিশ্চিন্তে আপনাকে আপনার ভিসাটি দিয়ে দেবেন। তবে এই জুলাই মাসের ৩০ তারিখের পর থেকে হয়তো সবাইকে বাধ্যতামূলক রিং দিয়ে তাকামুল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসতে হবে। তবে বর্তমানে এই দুইটি পেশায় সৌদি আরবে আসলে ৩০ তারিখ পর্যন্ত, জুলাই মাসের ৩০ তারিখের ভিতরে আপনাদেরকে তারা এমনিতেই ভিসা দেবে, কোনো প্রকার তাকামুল সার্টিফিকেট লাগবে না। আগে যে নিয়মে তারা ভিসা দিতেন এই নিয়মে কিন্তু তারা ভিসা দিবেন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন যে ১৯ তারিখের আগে বা ১৯ তারিখের পরে বলতে কোনো কথা নাই, ৩০শে জুলাইয়ের আগে যে কোনো সময় মুফা হলে সৌদি এম্বাসি আপনাকে ভিসাটি দিয়ে দিবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।